আপনিও তো হাসিনার প্রশংসা করেছেন। আসসালামু আলাইকুম, আমি Khan Toriqul Islam, Advocate, Bangladesh Supreme Court. আমার একটা ভিডিওতে এক আপা কমেন্ট করেছেন, রুমানা চৌধুরী কুমিল্লার মেয়ে, আইডিটার নাম। এই আপুটা আমাকে কমেন্টস করেছেন যে আপনিও তো হাসিনার প্রশংসা করেছেন। আমি চাইলে এই কমেন্টসটার উত্তর আমি মেসেঞ্জারে দিতে পারতাম, তারপরও দেই নাই, কারণ কথাটা উনি যেহেতু ওপেনে বলছেন তাই আসলে জানা দরকার। আমি কিন্তু যে ভিডিওতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করেছি, সেখানে কিন্তু বলেছি কি জন্য প্রশংসা করেছি। সেখানে বলা আছে যে পদ্মা সেতুর জন্য। যারা এই পদ্মা সেতুর এই দিক দিয়ে অর্থাৎ মাওয়াঘাট দিয়ে যাতায়াত করেছেন বা আমরা যারা যাতায়াত করি, যাতায়াত করেছি, তারা কিন্তু জানি যে এই মাওয়াঘাটটা আসলে কি ছিল। ঘন্টার পর ঘন্টা ওখানে দাঁড়িয়ে থাকতে হতো, স্পিড বোটে উঠলে নির্যাতনের শিকার হতে হতো, অনেককে মারছে কিন্তু কোনো প্রতিকার পাওয়া যায় নাই, কোনো কথা বলার সুযোগ পাওয়া যায় নাই। তারপরে আপনি জানেন এই পদ্মা সেতুতে যখন লঞ্চ পার হতো, সেই লঞ্চ যখন ঝড়ের কবলে পড়তো, ফেরি যখন ঝড়ের কবলে পড়তো, প্রত্যেকটা মানুষ মনে হতো যে আজরাইলের দেখা পেয়ে গেছে, মৃত্যুর সম্মুখীন হয়ে গেছে। সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করত, যে যার দিক থেকে আল্লাহকে ডাকতো, উপরওয়ালাকে ডাকতো যে আল্লাহ বাঁচাও। আপনি তো কখনো এই সিচুয়েশনে পড়েন নাই, আমরা পড়েছি, আমরা জানি। তারপরে এই মাওয়াঘাটে লঞ্চ ডুবে অসংখ্য মানুষ মারা গেছে, শিশু মারা গেছে, যুবক মারা গেছে, তরুণ মারা গেছে, কিশোর মারা গেছে, বৃদ্ধ মারা গেছে, সবাই মারা গেছে, দুই একজন ছাড়া। এমন ঘটনা কিন্তু অনেক ঘটেছে। তারপর সম্প্রতি অর্থাৎ এই ব্রিজ উদ্বোধনেরও মাত্র কিছুদিন আগে একটা বড় স্পিড বোটের সমস্ত নাবিক ডুবে যায়, সমস্ত যাত্রী ডুবে যায়, মাত্র দু একজন ছাড়া সবাই মারা যায়। 43 জন না 45 জন এরকম হবে।
তাই পদ্মা সেতু যে কি জিনিস বা পদ্মা সেতু আমাদের কতটা উপকার হয়েছে, এটা আপনাকে বোঝানো সম্ভব না, আপনি এটা বুঝতে পারবেন না। বাড়িতে ইমার্জেন্সি স্ত্রীর অপারেশন হবে, সিজার। আমি সন্ধ্যার পরে রওনা দিছি, বাড়িতে যেতে পারি না, সারা রাত ওই লঞ্চ ঘাটে বসে থাকতে হয়েছে। যেই 8টা বেজে গেছে লঞ্চ বন্ধ, আর কোনো লঞ্চ চলবে না। রাত আকাশের অবস্থা ভালো না, ফেরি চলাচলও বন্ধ। সারা রাত ওখানে বসে থাকতে হয়েছে। আপনি জানেন, যখন আমার ওয়াইফ অসুস্থ, সে যশোরে, তার সিজার হবে আগামীকাল, আজকে যে কোনো মূল্যে আমাকে যেতে হবে। আমি রাত 12টার সময় রওনা দিয়েছি, মাওয়া ঘাটে পৌঁছেছি। আমি ঘাটে যেতে যেতে দেখি যে ফেরি ছেড়ে দিচ্ছে। আমি ঘাটে গেছি, ফেরি কিছুটা দূরেও চলে গেছে। সেই অবস্থায় আমি জাম্প করে ওই ফেরির যে আংটা আছে ধরার মতো বা লোহার যে রডগুলো থাকে, আল্লাহর রহমত যে ওইটা ধরতে পেরেছিলাম, না হলে আমি নদীতে ডুবে যেতাম। এমনি পানিতে পড়লে মানুষ ভেসে থাকে, কিন্তু যদি ওই চলন্ত ফেরির কাছে যদি কেউ পানিতে পড়ে, সে কিন্তু আর বেঁচে ফেরে না। তাই আমি জানি পদ্মা সেতু কি। সারা রাত বসে থাকছি বাড়ি থেকে আসার সময় ফেরিঘাটে। আমরা রাত 10টার সময় আমি, আমার স্ত্রী, আমার সন্তান মাওয়াঘাটের অপর প্রান্তে ঢাকায় আসবো। রাত 10টার সময় আসছি ফেরিঘাটে, সকাল হতে পারি নাই। তাই আমি জানি পদ্মা সেতু কি। এরপরে যখন ঢাকায় আমার মা মারা যায় আমার বাসায়, আমি মাকে নিয়ে বাড়িতে গেছি অ্যাম্বুলেন্সে করে নিয়ে। ওই ঘাটে গিয়ে 8 ঘন্টা বসে থাকছি। আমি 7-8 ঘন্টা অপেক্ষা করছি ওই মাওয়া ঘাটে আমার মায়ের লাশ নিয়ে যাওয়ার সময়। আপনি তো এমন সিচুয়েশনে কখনো পড়েন নাই, তাই আপনি পদ্মা সেতুর মর্ম বুঝবেন না, আপনি জানেন না, এতে আপনার দোষের কিছু নেই, কিন্তু আমরা জানি। এই জন্য আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করেছি ওই পদ্মা সেতুর জন্য। বলেছি যে আল্লাহ তাকে হায়াত দারাজ করুক। এই জন্য বলেছি, যদি এই পদ্মা সেতুটা আপনি করে দিতেন, আমি সেম দোয়াটা, সেম প্রশংসা আপনার জন্য করতাম। এটা যেই করত, আমার দরকার ছিল বা আমাদের দরকার ছিল একটা পদ্মা সেতু। ঈদের সময় যখন আমরা বাড়ি গেছি, 2-3 মাইল দূরে আমাদেরকে নামিয়ে দিত। না কোনো রিক্সা ছিল, না কোনো গাড়ি ছিল। হেঁটে হেঁটে মাল জিনিস হাতে করে নিয়ে যাওয়া কতটা কষ্ট, সেটা আমরা জানি। আর এই পদ্মা সেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বানিয়েছেন। তিনি কি করেছেন না করেছেন রাজনীতি, এটা আমার দেখার বিষয় না, এটা সম্পূর্ণ তার বিষয়। আমি শুধু পদ্মা সেতুর কারণে তার জন্য দোয়া করেছি, অন্তর থেকে দোয়া করেছি। এটা আপনি করলে আপনার জন্য করতাম, এটা যদি অন্য কোনো সরকার করতো তা তার জন্যই দোয়াটা করতাম। কারণ এই দোয়াটা আমাদের মুখ থেকে না বললেও অন্তর থেকে চলে আসে। এই পদ্মা সেতু প্রত্যেক দিন যখনই আমরা বাড়িতে গেছি তখনই বিড়ম্বনার শিকার হয়েছি। এখন আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। তাই আপনি যে বলেছেন যে আপনিও তো হাসিনার প্রশংসা করেছেন, তাই আপনাকে বলছি যে এই প্রশংসাটা আমরা অন্তর থেকেই করি, এই দোয়াটা আমরা অন্তর থেকে করি। আমাদের পদ্মা সেতুটা যে কি দরকার ছিল এটা আপনাকে বোঝানো সম্ভব না। আপনি রাজনীতির কথা বলছেন যে তিনি ভালো কি খারাপ, এই বিচার আমি করতে যাব না, এটা সম্পূর্ণ তার ব্যাপার। আমি কখনো রাজনীতি করিনি, এখনো করি না, ভবিষ্যতেও কিন্তু আমার রাজনীতি করার কোনো রকম ইচ্ছা নাই। আমি রাজনীতি করতে চাই না, আমি সাধারণ মানুষ, সাধারণ হিসেবে থাকতে চাই। যা হোক, ভালো থাকবেন।